দেখাইছিলাম লাস্ট আমাদের এই কবুতরটা অসুস্থ, ওর সাথে একটা নর ছিল, বাট আমরা নরটাকে আলাদা করে দিই এবং হচ্ছে ওকে আলাদা করে দিই। দেওয়ার পরে হচ্ছে আমরা আসলে কবুতরটা অসুস্থ হয়, যে কবুতরটা বমি করে। অনেকে বলছে ট্রে পরিষ্কার করার জন্য, সব কিছু পরিষ্কারের জন্য। আসলে আমি এখন পরিষ্কার করব। পরিষ্কার করার আগে আমি আপনাদেরকে ভিডিওটা একটু করে দেখাইতেছি। এই হচ্ছে অসুস্থ ছিল। তারপরে আজকে আমরা, কালকে আমার কাছে যে মেডিসিনগুলো ছিল আমি ওই মেডিসিনগুলো খাওয়াইছি। আমি দেখাই, কালকে আমি আমার কাছে যে মেডিসিনগুলো ছিল এটা দেখাই। আমার কাছে ছিল হচ্ছে কার্মিনা একটা, ঠিক আছে? এই কার্মিনা আর হচ্ছে আপনার বমির, এটা হচ্ছে মানুষের একটা ওষুধ, বমি করে যে এই ওষুধটা, ঠিক আছে? তখন আমি তৎনগত কোনো কিছু না দেখতে পেরে এই ওষুধ দুইটা আমি কালকে কবুতরগুলোকে খাওয়াই দিই। খাওয়াই দেওয়ার পরে আল্লাহর রহমতে এখন একটু বমি কমছে। বমি কমার পরে আমি কালকে রাত্রে, হ্যাঁ, এইগুলা খাওয়াই, খাওয়ানোর পরে বিকালে এগুলা খাওয়াই, খাওয়ানোর পরে আমি কি করলাম, সাথে সাথে সকালবেলা খাবার চেঞ্জ করে দিছি। দেখেন এখন শুধু অনলি রেজা দিচ্ছি। আপনি দেখেন এই যে প্রত্যেকটা খাঁচায়, প্রত্যেকটা খাঁচায় খাবারে অনলি রেজা, অনলি রেজা, ঠিক আছে? প্রত্যেকটা খাঁচার খাবারে অনলি রেজা এখন, ঠিক আছে? সবগুলো রেজা, রেজা ছাড়া আমি দেখাই আমার কবুতর এখানে এখন রেজা ছাড়া আর কিচ্ছু আমি দিতেছি না, সবগুলোতে রেজা, ঠিক আছে? সবাই পাতলা খাবার দিতে বলছিল, পাতলা খাবার দিতেছি। এখন আমি বলি, আমি এই একটা ওষুধ খাওয়াইছি, এটা হচ্ছে আমি দিছি হচ্ছে 1 লিটারে 1.5 ml দিতে হয়, আমি 2 ml দিছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমি খাওয়াইছি হচ্ছে ইউরোকট, হ্যাঁ, ইউরোকটটা দিছি। ইউরোকট দেওয়ার পরে ওরা দিছি আমি হলো গিয়া এই যে এপিটাইজার দিছি, এপিটাইজার, ইউরোকট আর হচ্ছে এটা, এই তিনটা দিছি, ঠিক আছে? এই তিনটা দিছি আমি। আর হচ্ছে আমি যে মানে এটা দিয়া পুরো ঘরটা আপনার স্প্রে করবো এখন, ঠিক আছে? পুরা যে কবুতরের যে ঘরটা আছে, ট্রেগুলো আছে, এগুলো যা আছে সবগুলো কি করবো এখন, এগুলো দিয়ে স্প্রে করবো, ঠিক আছে? এটা দিয়ে স্প্রে করবো। এটা দিয়ে স্প্রে করলে আসলে জীবাণু যেগুলো আছে জীবাণুগুলো মইরা যাবো, ঠিক আছে? জীবাণুগুলো মইরা যাবে, এই কারণে আসলে আমরা এটাকে এভাবে দিছি। এই হচ্ছে আমি নতুন যে ওষুধগুলো আনছি, এই হচ্ছে এই ওষুধগুলো খাওয়াইতেছি, আজকে খাওয়াইলাম। এখন দেখা যাক, এই যে দেখেন, এই যে পানি দিছি আমি সকালবেলা, রাত্রেবেলা পানি উঠে রাখছিলাম, সকালবেলা এসে পানি দিছি। এখানে যেগুলোর বাচ্চা আছে, ঠিক আছে, যেগুলো বড় হইতেছে, ডিম পারছে, ডিমে বসে আছে, এখন তো কিছু করার নেই, আমি আর বাচ্চা হয়ে গেছে, এখন তো আমি আর কিছু করতে পারতেছি না। দেখেন এখানে দুইটা এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এখন আমি কি করবো, কিছু করার নাই। আমি চাইলেও পিয়ারটা ভেঙে দিতে পারতেছি না। কেন পিয়ারটা ভেঙে দিতে পারতেছি না? আমি কি পারবো এই বাচ্চা দুইটা মাইরা ফেলতে? তো এই কারণে আসলে <clears throat> আমরা পেয়ারগুলো, যেগুলো বাচ্চা মানে ভাঙা যায় পেয়ার, ওইগুলো ভাঙছি, যেগুলো ভাঙার জন্য না। এই যে এখানে পেয়ার ভাঙা আছে, ঠিক আছে? তারপরে এই যে এইখানে পেয়ারটা ভেঙে দিব এখন, ঠিক আছে? এই মাদিটা এখন অসুস্থ আছে, এই মাদিটা অসুস্থ। আর এই যে এখানে একটা কবুতর আছে, এইটা অসুস্থ, ঠিক আছে? এই দুইটা কবুতর এখন অলরেডি অসুস্থ আছে। এই মাদিটা, এখানে ওদের পায়খানাটা দেখেন, চুনা চুনা পায়খানা, বাট বমি করতেছে না, ও আবার বমি করতেছে না, ও পায়খানা করতেছে চুনা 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 পায়খানা, ঠিক আছে? আর এইগুলো সব টুকটাক ঠিক আছে।
সব টুকটাক ঠিক আছে, খাবার দাবার খাইছে, এই যে খাবার দাবার খাইছে। আমি সবগুলোকে এখন আমি কি করব, ট্রেগুলো এখন পরিষ্কার করব। ট্রেগুলো পরিষ্কার করে কবুতরগুলোকে আমি আসলে আবার এই জীবাণুনাশক কীটনাশকটা দিয়া এইটাকে আমি হচ্ছে ক্লিয়ার করব। আমি এখানে দেখাই, আমার কবুতরগুলো কিন্তু আমি ছাড়ি নাই, এখন এইগুলোকে ছাড়ি নাই। আপনারা দেখেন, এগুলোকে আমি ছাড়ি নাই, এই যে এগুলোকে আমি ছাড়ি নাই, এগুলো ওদের মতোই আছে, ঠিক আছে। এই দেখেন, এই যে আমার খাঁচার কবুতরগুলো, অনেকে একটু দেখবেন, দেখে বলবেন যে ওদের যে অ্যাক্টিভিটিসটা আছে এটাতে কি আপনাদের কি মনে হয় সুস্থ? আমার কাছে মনে হইতেছে যে আমার কবুতর এগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে। হ্যাঁ, এগুলো অসুস্থ মনে হইতেছে না আমার কাছে, আমার কাছে মনে হইতেছে এগুলো সুস্থ আছে। তো এগুলো কি অবস্থায় আছে? এগুলো কিন্তু আমার আসলে এবছর পাল্লায় যাওয়ার কথা, ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে আমার মানে এই কবুতরগুলো কি সুস্থ আছে কিনা আমার কাছে তো মনে হইতেছে আল্লাহর রহমতে সুস্থ আছে অবশ্য। তারপরেও আপনারা আমাকে কালকে যে হেল্পটা করছেন, আসলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে অনেকেই মেসেজ দিছেন, হ্যাঁ, কমেন্ট করছেন, কমেন্ট করে বলছেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাকে অনেক বড় ভাই ফোন দিছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের আসলে এই ঋণটা আমি কখনো শোধ করতে পারবো না, ঠিক আছে। আর এখানে অনেকগুলো কবুতর একটু আল্লাহর রহমতে বেশি হয়ে গেছে, যেহেতু আমি এখানে যে খালি জায়গাটা আছে এখানে আজকে কালকের মধ্যেই একটা ঘর করে দিব, হ্যাঁ, ঘর করে দিব। আর এই কবুতরগুলোকে এই দুই একদিন ছাড়তেছি না এই কারণে, এই কারণ হচ্ছে যদি কবুতরগুলোকে ছাড়ি আর এইটার ভাইরাসটা যদি, এইগুলোর ভাইরাসটা যদি মনে করেন যে এইগুলোতে লাগিয়ে যায়, তাহলে আমি বিপদে পড়ে যাবো। এখন আমি কবুতরগুলোকে খাবার দিতেছি, পানি দিতেছি, আল্লাহর রহমতে। দোয়া করবেন সবাই যেন আমার এই কবুতরগুলো সুস্থ হয়, সুস্থ হয়ে যায়, আপনারা দোয়া করবেন। আর এখানে যে কবুতরগুলো আছে এগুলো আমি ধইরা দেখছি বা সব কিছু দেখছি, এগুলা মোটামুটি সুস্থ আছে, এগুলো আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে, এগুলো অসুস্থ না। হ্যাঁ, আর অনেকেই অনেক রকম পরামর্শ দিচ্ছেন, ওই জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আমি যদি মনে করেন এই ওষুধগুলোতে যদি আমার কবুতর কতটুকু সুস্থ হয়, কতটুকু সুস্থ হয় বা না হয়, এটা তো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আজকে আমি ফার্স্ট এই ওষুধগুলো দিলাম এবং খাওয়াইলাম, ঠিক আছে। এই যে আবার বইলা দিই, এপিটাইজার, তারপরে এই যে এটা, হ্যাঁ, ইরোকট, তারপরে হচ্ছে এটা দিছি, হ্যাঁ, আর এটা দিয়ে আমি পুরো ঘরটা স্প্রে করে দিব, হ্যাঁ।